শুধুমাত্র দুই কাপ আটা আর একটি মাত্র ডিম দিয়ে কিন্তু বানিয়ে ফেলা যাবে এই নরম তুলতুলে নাস্তাগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি শুধুমাত্র ডিম আর আটা দিয়ে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। এখন এর মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ইস্ট। এখন এই সকল শুকনো উপকরণগুলোকে আমি একসাথে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে কুসুম গরম পানি। এখানে কিন্তু কুসুম গরম পানিটাই দিতে হবে, ঠান্ডা পানি কিংবা অনেক বেশি গরম পানি কিন্তু দেয়া যাবে না। তো এবার হাতের সাহায্যে অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই তো কিছুক্ষণ মেখে নেওয়ার পর কিন্তু খুব সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন এর উপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে পুরো ডোটাতে ছড়িয়ে দিচ্ছি। এবার এই ডোটাকে ডেকে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। ফিরে এসেছি বিশ মিনিট পর। এই তো দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। এবার এই ডোটাকে আবারও একটু হাতের সাহায্যে মথে নিচ্ছি। ডোটাকে একটু ভালোভাবে মথে নেওয়ার পর এইভাবে হাতের সাহায্যে এটাকে একটু গোল করে নিচ্ছি। এই তো ডোটাকে এরকম গোল শেপ করে নেওয়ার পর এখন এটাকে হাতের সাহায্যে একটু ভালোভাবে ছড়িয়ে নিব। আর আপনি যেই স্থানে এই নাস্তাগুলো বানাবেন সেখানে কিন্তু অবশ্যই কিছু আটার গুঁড়ি ছিটিয়ে রাখবেন, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। তো হাতের সাহায্যে এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। আর এইভাবে হাতের সাহায্যে রুটিটাকে ছড়িয়ে নিতে যদি অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা একটা বেলুনের সাহায্যে রুটিটাকে বেলে নিতে পারেন। তো আমিও এটাকে একটু বেলে নিচ্ছি। এই তো রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। আর এই রুটিটা কিন্তু পাতলা করা যায় না, এরকম ভারী করেই বেলে নিতে হয়। তারপরে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আমি পুরো রুটিতে ছড়িয়ে দিচ্ছি। পানিটা রুটির মধ্যে ছড়িয়ে দেওয়ার পর এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তিল। আর এই পানিটা দেওয়ার কারণে কিন্তু তিলগুলো খুব সহজেই রুটির মধ্যে লেগে যাবে। এবার আমি হাতের সাহায্যে তিলগুলোকে পুরো রুটিতে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এই তো তিলগুলোকে পুরো রুটিতে সুন্দরভাবে সমান করে কিন্তু ছড়িয়ে দিয়েছি। এখন এটাকে আমি নাস্তার শেপ করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন, তবে আমি ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিব।
এই ট্রায়াঙ্গেল শেপে নাস্তাগুলো কাটা কিন্তু একদমই সহজ। তো আমি খুব সুন্দরভাবে কিন্তু নাস্তাগুলোকে কেটে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু নাস্তাগুলো কাটার সময় আপনারা ছুরির মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নেবেন, তা না হলে কিন্তু ছুরির মধ্যে লেগে যেতে পারে। এই তো একে একে সবগুলো পিসে আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখানে মোট আট পিস করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে একটু চিকন করে কেটে আরও অনেক বেশি পিস করে কেটে নিতে পারেন। তো পিসগুলো কেটে নেওয়ার পর এখন এখান থেকে একটা একটা করে উঠিয়ে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিব। তার জন্য আমি আগে থেকে চুলায় একটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম করে নিয়েছি। তো একে একে সবগুলো নাস্তাই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে ভেজে নেব। আর এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু একটা চামচের সাহায্যে নাস্তাগুলোর উপরের সাইডটাতে অল্প অল্প করে তেল দিয়ে দিচ্ছি। আর এই যে নাস্তাগুলো কিন্তু অনেকটাই ফুলে গেছে, এগুলো কিন্তু আরও ফুলে একদম তিন গুণ হয়ে যাবে। এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গেছে নাস্তাগুলো। তো চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার একটা নাস্তা উঠিয়ে দেখছি নাস্তাগুলো নিচের সাইডটা কতটুকু কালার হয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছেন নিচের সাইডটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলোকে একটা একটা করে উল্টিয়ে দিব ওপর পাশটা ভাজার জন্য। এই তো একে একে সবগুলো নাস্তাই উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আবারও মিডিয়াম টু লোতে রেখে বেশ কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত নিচের সাইডটাও এরকম কালার চলে আসে। তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কিন্তু নিচের সাইডটাতেও এরকম সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। তো এবার সবগুলো নাস্তাকে উল্টিয়ে দেওয়ার পর তেল থেকে ছেঁকে একটা একটা করে নাস্তাগুলোকে উঠিয়ে নিব। এই তো একে একে সবগুলো নাস্তাই তেল থেকে ছেঁকে উঠিয়ে নিয়েছি। এই তো কত সহজে শুধুমাত্র একটি ডিম আর দুই কাপ আটা দিয়ে তৈরি হয়ে গেল ভীষণ মজার এই নরম তুলতুলে নাস্তাগুলো। আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কতটুকু সফট হয়েছে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।